ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার পক্ষ থেকে দক্ষিণ রাঙ্গুনিয়াবাসীকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আজকের এই দিনটি, এবং আমরা এক মাস যে সিয়াম সাধনার পরিচয় দিয়েছি, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড, নৈতিক অবক্ষয় এবং বিভিন্ন ধরনের খারাপ মানসিকতা থেকে আমরা যেভাবে নিজেকে সংযত করতে পেরেছি, আমি সবসময় আশা করব যে একইভাবে আপনারা আপনাদের বাকি জীবনটা সিয়াম সাধনা এবং সংযমের মাধ্যমে অতিবাহিত করবেন। সেই সাথে অফিসার ইনচার্জ দক্ষিণ রাঙ্গুনিয়া হিসেবে আমি একটি কথা বলতে চাই, দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় এসে আপনারা আপনাদের যে কোনো আইনি সহযোগিতা গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কখনো কোনো ধরনের দালাল, কারো মাধ্যম এবং সেই সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এখানে পুলিশি সেবা গ্রহণ করতে কোনো প্রকার আর্থিক লেনদেনের ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আপনারা সরাসরি আসবেন, অভিযোগ দিবেন এবং তাৎক্ষণিকভাবে আপনাদেরকে আইনি সহযোগিতা প্রদান করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পরে আজকে এই মহিমান্বিত দিনে আমরা সবাই একত্রিত হয়েছি এবং একটি শান্তিপূর্ণ পরিবেশে, মনোরম পরিবেশে আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করলাম। এখানকার পরিবেশ অত্যন্ত চমৎকার ছিল। দক্ষিণ রাঙ্গুনিয়ার মানুষ খুবই সহজ, সরল, সাধারণ এবং তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি যত থানায় চাকরি করতে পেরেছি, সেসব থানাদের মধ্যে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাহাড় বেষ্টিত থানা হলেও চমৎকার পরিবেশে এরা একত্রে বসবাস করেন। আমি এই জন্য